দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে জিম্বাবুয়ে দল এই মুহূর্তে আছে বাংলাদেশে। জিম্বাবুয়ে বাংলাদেশ ছাড়ার আগেই দেশে আসবে আরেকটা বিদেশি দল। মে মাসের প্রথম দিন দেশে আসছে নিউজিল্যান্ড এ দল। বাংলাদেশ এ দলের সাথে তিন ম্যাচের ওয়ানডে এবং দুইটা চার দিনের ম্যাচের সিরিজ খেলবে কিউই এ দল। আসন্ন এই সিরিজের ওয়ানডে ফরম্যাটের প্রথম দুই ম্যাচের জন্য পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এ দলের স্কোয়াডে ডাক পাওয়া সদস্যরা হলেন পারভেজ হোসেন ইমন, মোহাম্মদ naim sheikh, anamul haque bijoy, মাহিদুল ইসলাম অঙ্কন, saif hasan, ইয়াসির আলী চৌধুরী রাব্বি, nurul hasan sohan, mosaddek hossain Saikat, shamim hossain patwary, tanvir islam, Naim Hasan, Ebadot Hossain, Shoriful Islam, mustafizur rahman এবং রেজাউর রহমান রাজা। বাংলাদেশ এ দলের জন্য ঘোষিত স্কোয়াডে আছে ডিপিএলে ভালো করা ক্রিকেটারদের আধিক্য। ডিপিএলে ভালো করেই দীর্ঘদিন পর জাতীয় দলের আশেপাশে ফিরলেন ইয়াসির রাব্বি, nurul hasan sohan, Naim শেখরা। এদিকে ইনজুরি থেকে ফেরা মুস্তাফিজ এবং ইবাদত আন্তর্জাতিক ক্রিকেটের ফিল পাবেন আসন্ন এই সিরিজে। বাংলাদেশ এ দলের স্কোয়াডে জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টের স্কোয়াডে থাকা চারজন ক্রিকেটারও আছে। দ্বিতীয় টেস্টের স্কোয়াডে থাকা বিজয়, অঙ্কন, নাইম হাসান এবং tanvir islam আছেন এ দলের স্কোয়াডে। আটাশ তারিখ থেকে চট্টগ্রামে শুরু হওয়া টেস্ট শেষ হবে দোসরা মে। এদিকে পাঁচ মে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে ওয়ানডে হবে সিলেটে। তবে কি টেস্ট শেষ করে গিয়েই ওয়ানডে খেলতে নামবেন বিজয়রা? ক্রিকেটারের কি এতই অভাব পড়েছে যে অন্য ক্রিকেটারদের দৌড়াদৌড়ি করে এ মাঠ ও মাঠে খেলানো হচ্ছে? এছাড়াও পাঁচ দিনের টেস্ট খেলার দুদিন পরই আবার ওয়ানডে খেলতে নেমে যাওয়া বেশ কঠিন কাজও হওয়ার কথা।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
হ্যাঁ, কাজটা বেশ কঠিন বটে, তবে বিজয়দের সম্ভবত এমন কিছুই করতে হবে না, কেননা দ্বিতীয় টেস্টের স্কোয়াডে থাকা এই চারজনের কারোরই চট্টগ্রামে ম্যাচ খেলার সম্ভাবনা বেশ কম। সেক্ষেত্রে সাগরিকায় বেঞ্চ গরম করে গিয়ে সিলেটে মাঠ মাতাতে খুব বেশি সমস্যা হবে না বিজয়দের। সম্ভবত এ কারণেই টেস্টের স্কোয়াডে থাকা এই চারজনকেই নেওয়া হয়েছে এ দলের স্কোয়াডে। তবে এমনই যদি হয় ঘটনা, তাহলে একটা বিতর্ক ছড়িয়ে পড়তে পারে। তবে কি মোহামেডানকে সুবিধা দিতেই টেস্টে ডাকা হয়েছে গাজী গ্রুপের এনামুল বিজয়কে? উঠতে পারে এমন কথা। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে এই সিরিজটা দারুণ গুরুত্বপূর্ণ হবে সোহান, সৈকত, রাব্বি, naim sheikh, শরীফুল ইসলামদের জন্য, কেননা এই পাঁচজন ক্রিকেটারের সবাই আছেন জাতীয় দলে ফিরে আসার মিশনে। নিউজিল্যান্ড এ দলের মতো আন্তর্জাতিক প্রতিপক্ষের বিপক্ষে ভালো করতে পারলে নিশ্চিতভাবেই এ ঘটনা সবার চোখে পড়বে। সিরিজটা গুরুত্বপূর্ণ হবে shamim hossain পাটোয়ারির জন্যও। ডিপিএলে দুর্দান্ত করে আসা শামীম নিউজিল্যান্ডের বিপক্ষেও ভালো করতে পারলে ওয়ানডেতে mahmudullah riyad এর জায়গায় পাকাপাকিভাবে বসে পড়ার দাবিটা আরও জোরালো করতে পারবেন।
দুই ফরম্যাটের সিরিজ খেলতে নিউজিল্যান্ড এ দল বাংলাদেশে পা দেবে পয়লা মে। দুই দলের প্রথম ওয়ানডে হবে পাঁচ মে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। সাত মে একই মাঠে হবে দ্বিতীয় ওয়ানডে। দশ মে সিরিজের শেষ ওয়ানডে অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামের আউটার মাঠে। দুই দলের দুইটা চার দিনের ম্যাচের প্রথমটাও হবে সিলেটে চোদ্দ থেকে সতেরো মে পর্যন্ত। শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সিরিজের শেষ চার দিনের ম্যাচে দুদল মুখোমুখি হবে একুশ মে। পঁচিশ মে নিউজিল্যান্ড এ দল বাংলাদেশ ত্যাগ করবে। Faisal Habib, Cricfrenzy.